তুমি যেখানেই আছো, যেভাবেই আছো, খুব ভালো থেকো ছোটো পিসিমণি। এই জীবনে, এই পৃথিবী থেকে তো কিছুই পেলে না, অনেক কষ্ট পেয়েছো জীবনে, সবটাই না পাওয়াই ছিল তোমার। আশা করি, ভগবানের কাছে প্রার্থনা করি, পরবর্তী জন্ম যদি কিছু থেকে থাকে তাহলে ভগবান যেন সেই সমস্ত সুখ তোমাকে দেয় যা থেকে তুমি এই জীবনে বঞ্চিত ছিলে। তোমার শেষ বিদায়ের সময় তোমার শ্রাদ্ধ শান্তির কাজেতেও আমি উপস্থিত থাকতে পারিনি, কিন্তু ভগবানের কাছে একটাই প্রার্থনা, তোমাকে যেন তিনি খুব ভালো রাখেন। পিসিমণির শ্রাদ্ধানুষ্ঠানের আজকেই ছিল শেষ দিন, আজকে ছিল আশপান্না। সমস্ত কাজ আজকেই সমাপ্ত হলো পিসিমণির জন্য। তোমরা যারা ভিডিওটা দেখছো তারাও প্রত্যেকে আমার পিসিমণির আত্মার শান্তির কামনা করো। কাছের আত্মীয় স্বজন আর শ্মশান যাত্রীদের নিয়ে অল্প করে ছোটোখাটো একটা খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। আজ পরিবারের সবাই একসাথে, শুধু তুমি।